সব সমস্যা সুফল মেলে জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে, সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই। জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলাল।
নমস্কার, আজ রবিবার ঠিক এগারোটার সময় আমরা চলে এসেছি সৌভাগ্যের দিশারিতে আমাদের JYOTISH শ্রেষ্ঠ শ্রীলালকে নিয়ে। তো আমি অনুষ্ঠানটা শুরু করার আগে একটু কয়েকটা জিনিস জানতে চাই।
হুম,
সেটা হচ্ছে একটু আমাদের এই অনুষ্ঠানে কয়েকটা এস এম এস এসছে।
বলুন।
একজন লিখেছেন সুমনা ব্যানার্জি, ইনি লিখেছেন বারুইপুর থেকে।
একদম।
তো উনি লিখেছেন ওনার মেয়ে মাঙ্গলিক, মানে বিয়ের পর থেকে নাকি ওর বাড়িতে অনেক অশান্তি হচ্ছে এবং ঠিক একটা শ্বশুর বাড়িতে ভালো ঠিক হচ্ছে না, মানে মেয়ে অনেক চেষ্টা করা সত্ত্বেও।
হুম,
তো এই মাঙ্গলিক এখন উনিও অন্যান্য যেরকম হয় আপনার কাছে আসেনি, অন্য কোনো জ্যোতিষীকে বোধহয় দেখিয়েছিলেন, তো তারা বলেছেন যে আপনার মেয়ে মাঙ্গলিক, ও বিয়ে টিকবে না। তো উনি লিখেছেন যে আপনি কি এটাতে কিছু বলতে পারেন যে মাঙ্গলিক ব্যাপারটাই কি, আর যারা মেয়েরা মাঙ্গলিক হয় তাদের কি কোনোদিন বিয়ে টিকবে না বা বিয়ে করলে শান্তিতে থাকতে পারবে না?
প্রথম যিনি এস এম এসটা পাঠিয়েছেন, প্রথমত তাকে thank you যে এত একটা ভালো মানে লাইন যেটাকে বলতে পারি জীবনে।
হুম,
শুধু এটা আপনার মেয়ে বলে নয়, এই যে কারণেই হতে পারে।
কারোরই হতে পারে।
মাঙ্গলিক শব্দটা অ্যাকচুয়ালি এটা হিন্দি শব্দ, এটা বাংলায় বলে হচ্ছে বিধবা যোগ, আর শুদ্ধ ভাষায় বলা হয় বৈধব্য যোগ। অ্যাকচুয়ালি যাদের এই যোগটা থাকে, মানে বৈধব্য যোগ বা বিধবা যোগ বা মাঙ্গলিক যোগ থাকে, তাদের বাংলা একটা শব্দ আছে সম্পর্ক বা রিলেশনশিপ, এইটা তাদের জীবনে হয় না।
হুম হুম হয় না,
যাদের এই ধরনের যোগ আছে তাদের কোনো সম্পর্কই টেকে না।
হ্যাঁ।
আপনার হরস্কোপে বা আপনার হাতে দেখে নিন, আপনি যে কোনো কাউকে দেখিয়ে জ্যোতিষকে বা কম্পিউটারাইজ চেক করে দেখে নিন যে আপনার হরস্কোপে এই ধরনের বৈধব্য যোগ বা মাঙ্গলিক যোগ আছে কি না।
হুম হুম
যখনই থাকবে প্রথমতই হচ্ছে তার সম্পর্ক কাটা।
আচ্ছা আচ্ছা,
সে প্রথম দিন যেদিনকে সে বুঝতে শিখবে যে আমাকে কেউ ভালোবাসছে, আমিও একটা মানুষের ভালোবাসা হতে পারি বা আমিও তাকে ভালোবাসতে পারি, সে আমাকে রিটার্ন দিতে পারে, যে প্রথম দিন যেদিন থেকে সে বুঝতে শিখছে সেদিন থেকেই সে দুঃখ পেতে শিখছে।
হ্যাঁ, ও হ্যাঁ, হ্যাঁ,
সে তার মা বাবার থেকে কষ্ট পাবে, সে তার ভাই বোনের থেকে কষ্ট পাবে, সে তার আত্মীয় স্বজনের থেকে কষ্ট পাবে, সে তার বন্ধু বান্ধবীর থেকে কষ্ট পাবে, সে তার প্রফেশনাল কেরিয়ারে কষ্ট পাবে।
হুম,
সমস্ত জায়গা থেকে ওই মানুষটা এত বড় বিশ্ব ব্রহ্মাণ্ডে একা।
হ্যাঁ।
এই হচ্ছে প্রধান প্রবলেম।
তার মানে তো যদি মানে আমি যদি জিজ্ঞেস করি যে এরকম তো হতে পারে যে মানে স্বামীর সুখ যেটা একটা মেয়ের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট সম্পর্ক, আর একজন পুরুষ মানুষের জন্য তার স্ত্রীর সুখ, হ্যাঁ হ্যাঁ, মানে সব থেকেই বঞ্চিত।
হ্যাঁ দেখুন, প্রথম সুখ হচ্ছে সম্পর্ক, পরবর্তী সুখ হচ্ছে তার স্বামীর বা স্ত্রীর সুখ, একই স্ত্রী সুখ, পরবর্তীকে তার বাচ্চার সুখ, পরবর্তী তার সব থেকেই বঞ্চিত। এবার ওই কোন জায়গাটা বেশি দুঃখ লাগে কি বলুন তো, ওই যে বিবাহিত জীবন সঙ্গী, এই যে রিলেশনটা জোড়ে না, কোনো রকম কানেকশন নেই।
প্রথম প্রথম হ্যাঁ, না, anybody is a third person, তখন কেউই না না না
হ্যাঁ, মানে এখানে কোনো ব্লাড নেই, এখানে কোনো রিলেশন নেই, এখানে পূর্বজন্ম নেই, এখানে কিচ্ছু নেই, কিন্তু অদ্ভুত একটা মানুষ এসে আরেকটা মানুষের সঙ্গে জুড়ে যাচ্ছে।
জুড়ে যায়।
এটা ঈশ্বরের আশীর্বাদ। আর এই আশীর্বাদ থেকে বঞ্চিত হয় যারা মাঙ্গলিক আছে।
তো এটা মানে কিছু করা যায় না, এর কোনো নিদান নেই নাকি এটা আপনাকে সামনাসামনি এসে দেখে দেখা করে তখন বলতে হবে?
অবশ্যই আছে।
আচ্ছা,
আমি যখন প্রথম ASTROLOGY শুরু করি, ধরুন অতদূর যাওয়ার দরকার নেই, মানে আমি একটু পেছন দিকে দশ বছর যাই, ছিল না প্রতিকার।
হ্যাঁ, হুম হুম,
কিন্তু এখন আমি যদি মনে করি এই মানুষটাকে মাঙ্গলিক প্রতিবিধান দিয়ে হ্যাপিনেস করা যায়, তাহলে ডেফিনেটলি করা যায়।
আচ্ছা, হুম।
আপনি শুধু আমার কথা শুনুন, শুনে আপনি রেডি করুন লাইফ।
তো আমরা এই এরপরে একটা আরেকটা এস এম এস আছে, এটা আপনার ফোনেও বোধহয় এসছে, ওটা আপনি পড়বেন, কিন্তু তার আগে আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে নিই, তারপর আমরা ফিরে আসি।
একদম ঠিক, অবশ্যই স্টে টিউন।
হ্যাঁ, অনেক অনেক ইন্টারেস্টিং কথা আছে, সেগুলো শুনবেন আপনারা, আপনাদেরই জন্যে।
জ্যোতিষ শ্রেষ্ঠ
নমস্কার, আমি জ্যোতিষ শ্রেষ্ঠ srilal। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন, nine eight three zero three zero double seven two zero, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. আবার বলে দিই, nine eight zero four seven triple zero five seven. আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন। বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। নর্থ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন। kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন। সাউথ চব্বিশ পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন। যারা আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টে যারা মানুষ আছেন তারা আমার সঙ্গে দেখাতে পারবেন। পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা থাকছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পশ্চিমবঙ্গে তেইশটা ডিস্ট্রিক্ট আছে, মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করে বুকিং করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান।
আবার বিরতির পর ফেরত এলাম। আমাদের সঙ্গে আছেন srilal.
হুম হুম
srilal, আপনার জন্যে এসেছে তো প্রচুর মেসেজ, সেটা তো পড়তে পারবো না, কিন্তু আমি দুটো অন্তত আজকে যেটা বলছি।
সেকেন্ড এস এম এসটা নিয়ে নিই আজকে। অবশ্যই অবশ্যই অবশ্যই।
ইনি লিখেছেন সুমন মৈত্র, ইনি লিখেছেন মালদা থেকে।
আচ্ছা ঠিক
তো ওনার বক্তব্য হচ্ছে যে উনি কোনো রকম নিজের রাশি টাশি জানেন না, কিন্তু উনি লিখেছেন আপনি যেই রাশিগুলো যেগুলো আপনি বলছেন পরপর রাশি, এই রাশির মধ্যে এই রাশিগুলো শুনে ওনার কি কোনো উপকার হবে, বা যা এরকম আরও ওনার মতন হয়তো আরো আরও অনেকে আছে যারা যাদের হয়তো জানা নেই, কিন্তু সেটা কিভাবে তাহলে তাদের জীবনে উপকার উপকৃত হবে এগুলো শুনে।
বুঝতে পারছি। আমার মনে হচ্ছে যে আপনার ডেট অফ বার্থ নেই, জানা নেই, date of birth time জানা নেই, বা জীবনে কোনোদিন আপনি রাশি লগ্ন বা কুণ্ডলি ফুন্ডলি কিছু করেননি।
হ্যাঁ, date of birth কিছুই লিখেছে যে নেই,
অর্থাৎ আপনি আমার প্রোগ্রামে আপনি কি করে এনজয় করবেন, মানে RASHIFALL জানতে পারবেন কি পারবেন না।
না করেননি। এক্স্যাক্টলি, হ্যাঁ
দেখুন, RASHIFALL ফলো করা তার জন্য তার ডেট অফ বার্থ লাগে না, শুধু একটা কথা লাগে, সেটা হচ্ছে আপনার একটা নাম আছে, সে আপনাকে যে নাম বলেই লোকে ডাকুক না কেন, ঠিক আছে, আপনি এস দিয়ে নাম, ঠিক আছে, আপনার এস দিয়ে নাম মানে হচ্ছে আপনার কুম্ভ রাশি, হ্যাঁ একদম।
হ্যাঁ হ্যাঁ, সুমন মৈত্র, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম বলে দেওয়া যায়।
এবার আপনি কি করে জানবেন যে আপনার নামের আদ্য অক্ষর, আপনার নাম যা খুশি হতে পারে, যে নামটা খুব প্রচলিত, এটা নয় যে আপনার আধার কার্ডে নাম আছে বা কুষ্টিতে নাম আছে, এরকম না।
হ্যাঁ না না, একদম
যে নামটা মুখে মুখে আপনাকে চেনে, সে কেলটিও হতে পারে, যে কেউ হতে পারে, একটা নাম আপনার পচাও হতে পারে, কিন্তু যে নামটা আপনার লোকের মুখে মুখে প্রচলিত এবং আপনার কানে আসে, আপনাকে ডাকে, নক করে এবং আপনি সাড়া দেন, ওই নামটার যে আদ্য অক্ষর, মানে প্রথম যে অক্ষর, ঠিক আছে, সেই অক্ষর দিয়ে রাশি জানা যায়।
সবাই জানে। হুম, হ্যাঁ হ্যাঁ, প্রথম। আচ্ছা, আমাদের এই গল্প করতে করতে আমাদের কাছে মেসেজ এসেছিল, এস এম এস করে পাঠিয়েছিলেন আমাদের এক বন্ধু, তিনি অলরেডি এসে গেছেন আমাদের এই অনুষ্ঠানে। আমার পাশে বসে আছেন রাখি দত্ত, নিউ টাউনে থাকেন আপনি।
নিউ টাউন থেকে।
উনি আমাদের মেসেজ করেছিলেন যে আমি আসতে চাই আপনাদের অনুষ্ঠানে, কিছু প্রশ্ন আছে, তো সরাসরি প্রশ্ন করুন আসল মানুষকে।
হ্যাঁ
Thank you রাখি, হ্যাঁ
হ্যাঁ, প্রথমে অনেক ধন্যবাদ জানাই দিদি তোমাকে R sir আপনাকে।
thank you, thank you. হুম
আমি নিউ টাউন থেকে আসছি, আর আপনার হয়তো মনে নেই, আমি তিন মাস আগে আপনাকে ভিজিট করেছিলাম আপনার কাছে।
হুম ও আচ্ছা, চেম্বারে ভিজিট করা ছিল, আচ্ছা আচ্ছা, ঠিক
হ্যাঁ, চেম্বারে ভিজিট করেছিলাম। তো আমার কিছু প্রবলেম নিয়ে, আমি একজন গৃহবধূ, তার সাথে সাথে আমার ফ্যামিলি বিজনেস আছে, তো সেটাও আমি দেখাশোনা করি।
ঠিক, আচ্ছা
তো সেখানে কিছু প্রবলেম হচ্ছিল, একটু ডাউনস যাচ্ছিল, এবং আমার মানে নিজের কিছু প্রবলেম হচ্ছিল, মানে আমি যাই করতে যাচ্ছিলাম সেখানেই সব কিছু নেগেটিভ আসছিল, যার ফলে না আমার মনে একটা মানে একটু ডিপ্রেশন ডিপ্রেশন লাগছিল।
ঠিক, আচ্ছা, ঠিক
তো সামহাও আমাকে একজন সাজেস্ট করে আপনার কথা, তো সেই বেসিসেই আমি আপনার কাছে এসেছিলাম এবং আপনি আমাকে ঠিক যেভাবে যা যা ফলো করতে বলেছেন সেটা করে আমি অনেক উপকৃত।
ঠিক ঠিক,
তাই আমি মানে আবার এসছি আপনার কাছে, মানে এক তো ধন্যবাদ জানাতে, আবার
আচ্ছা,
বাহ,
একটু নতুন সমস্যার জন্য।
thank you, ঠিক ঠিক,
গড ব্লেস, গড ব্লেস.
আমার ছেলের সমস্যা নিয়ে আসছি। আমার ছেলে স্কুলে পড়ে, তো পড়াশোনা করে, পড়ছে, কিন্তু এখন ওর মধ্যে যেটা আমি দেখতে পাচ্ছি যে পরীক্ষা হলে গিয়ে ভীষণ নার্ভাস হয়ে যাচ্ছে, যার ফলে লিখতে পারছে না, ভুলে
আচ্ছা, ঠিক, হুম,
বয়স কত
যাচ্ছে।
ঠিক ঠিক,
ছেলে?
বয়স ক্লাস টুয়েলভে পড়ে।
টুয়েলভে পড়ে।
হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা। তুমি ওর কোনোদিন কুষ্টি করিয়েছো?
কুষ্টি করায়নি
কুষ্টি করাওনি, তার মানে তুমি তো রাশি জানো না, ঠিক আছে।
না।
তা তুমি একটা কাজ করো, জেনারেলি মানুষের না এই নার্ভাস হয়ে যাওয়া বা মনে না পড়া, জেনারেলি এটা চন্দ্র কানেক্টেড হয়।
আচ্ছা
মানে চন্দ্র যদি কোনো কারণে কোনো রাশিতে একটু দুর্বল হয়, তোমার ডেফিনেটলি তোমার বাচ্চার চন্দ্র দুর্বল, রাশিটা দুর্বল, তার জন্য তোমার এই ধরনের তোমার বাচ্চার হচ্ছে।
আচ্ছা
আর বয়স তো খুবই ছোট, আপাতত অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি তোমার কোনো দরকার নেই, তোমার একটা ফ্রি একটা রেমেডি দিই তোমাকে, এটা করো, করে আমার সঙ্গে আবার তুমি আফটার নাইনটি ডেজ আমার সঙ্গে যোগাযোগ করো যে আমার ছেলে কেমন আছে।
আচ্ছা আচ্ছা,
যদি ভালো থাকে আর খরচা করতে হবে না, ভালো না থাকলে সামান্য কিছু খরচা করে নেবে, দেখবে তোমার বাচ্চা দেখবে তোমার থেকে ভালো কথা বলছে, তুমি নার্ভাস হয়ে যাচ্ছ, ও এগিয়ে যাচ্ছে।
বাহ, হ্যাঁ,
বাহ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
একদম একদম।
thank you so much. Rakhi এখানে এসেছে, আমাদের সঙ্গে ওর সমস্যা নিয়ে কথা বলেছে, এবং thank you so much. আমি আশা করব আপনারাও আসবেন এখানে আমাদের এই অনুষ্ঠানে। তাই জন্য রাখির জন্য একটা ছোট্ট এই আমাদের সৌভাগ্যের দিশারিতে একটা ছোট্ট উপহার রাখির জন্য আছে, সেটা আমরা দেব।
এবার আমরা নেব একটা ছোট্ট বিরতি। বিরতির পর আপনাদের কাছে আবার ফিরে আসব, যেখানে থাকবে সাপ্তাহিক রাশিফল।
জ্যোতি শ্রেষ্ঠ
নমস্কার, আমি জ্যোতিষ শ্রেষ্ঠ srilal। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন, nine eight three zero three zero double seven two zero, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. আবার বলে দিই, nine eight zero four seven triple zero five seven. আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, নর্থ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন, kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন, সাউথ চব্বিশ পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন, যারা আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টে যারা মানুষ আছেন তারা আমার সঙ্গে দেখাতে পারবেন, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা থাকছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পশ্চিমবঙ্গে তেইশটা ডিস্ট্রিক্ট আছে, মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করে বুকিং করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান।
এতক্ষণ ধরে আপনারা দেখলেন আমাদের অতিথি যিনি এসেছিলেন তাদের সঙ্গে ভীষণ ভালো আড্ডা হলো। এবার কিন্তু সেই এখন একটা স্পেশাল মুহূর্ত। দেখুন, একটা তো আমাদের সবসময় একটা বোনাস চাই না, মানে আমরা আপনাকে পাচ্ছি এত কাছ থেকে, ওনারা শুনছেন।
আচ্ছা, আপনি কিরকম বোনাস চান? মানে রেকারিং চান, প্রতিদিন চান, মাসে মাসে চান, বা বছরে বছরে চান?
আমার প্রতিদিন
আপনার ক্ষেত্রে আপনার ক্ষেত্রে হ্যাঁ আপনার ক্ষেত্রে প্রত্যেকটা দিন শুভ।
শুধু আমার একটা কথা শুনতে হবে সবার জন্য, একদম ঠিক আছে।
কার বলছেন? আমার ক্ষেত্রে বলছেন? আচ্ছা, সবার জন্যে প্রত্যেকটা দিন কি করতে হবে?
আপনার যে কোনো ইম্পর্টেন্ট কাজ থাকতেই পারে, আপনি তখন দেখে নেবেন যে অমৃত যোগের টাইমিংটা দেখে নেবেন।
হ্যাঁ নিশ্চয়ই। আচ্ছা,
একটা ছোট্ট দশ টাকা বা কুড়ি টাকা দামে একটা পঞ্জিকা কিনে নেবেন, আয়দার একটা মোবাইলে অ্যাপ ডাউনলোড করে নেবেন।
পঞ্জিকা, ওকে,
অমৃত যোগটা দেখে নিতে হবে, টাইমিং থাকে অমৃত যোগে, প্রত্যেকদিন একই টাইম থাকে না।
আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা,
ধরুন কোনোদিন সকালবেলা দশটা তেরো থেকে এগারোটা পঁচিশ, দুপুরবেলা দুটো এগারো থেকে তিনটে বাহান্ন, বিকেলবেলা পাঁচটা এগারো থেকে ছটা একুশ, যে টাইমই থাক না কেন ইন বিটুইন ওই টাইমটা অমৃত যোগে আপনি আপনার শুভ, আপনি আপনার প্রয়োজনীয়, আপনি আপনার স্বার্থে প্রফিটের যে কোনো কাজ ওই সময়টা যদি আপনি কাজকর্মগুলো করেন, ঠিক আছে, দেখা যায় শাস্ত্র অনুযায়ী লোক সফলতা পেয়েছে এবং আপনার জন্য ওই দিনটা না, আজকের দিনটাও শুভ।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, হুম হুম হ্যাঁ, সাকসেস,
আর এটা এর সঙ্গে একটা ছোট্ট একটা কিন্তু দিয়ে দিই, হ্যাঁ কিন্তু দেওয়া দরকার, কেন ওই দিনটা আপনার একটা সর্বনাশের টাইম আছে, এটাকে বলে কালবেলা।
হ্যাঁ
কালবেলা টাইমটাকে দুগ্গা দুগ্গা করে পার করে দেবেন, আর অমৃত যোগের সময়টাকে দুগ্গা দুগ্গা করে কাজে লাগিয়ে দেবেন।
হ্যাঁ। এবার একটু কিন্তু চট করে আমরা রাশিফলটা দেখে নেব। হ্যাঁ, তো মেষ, হ্যাঁ মেষ রাশি নিয়ে একটু বলুন।
একদম অবশ্যই রাশিফল দেখবো, মন দিয়ে শুনবেন। মেষ রাশির ক্ষেত্রে আজকের দিনটি ব্যয়বহুল দিন,
ব্যয় আবার, আচ্ছা
মানে আজ থেকে স্টার ঘুরে যাচ্ছে কিন্তু আমি রাশিফল বলছি কাল থেকে, মানে সোম থেকে রবি, আজ রোববার, আজকের দিন থেকে কিন্তু স্টারের পজিশন কিন্তু বিকেলবেলা তিনটের পর থেকে কিন্তু টাকা পয়সা ব্যয় শুরু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ
কিন্তু তেরো তারিখ আপনার ভালো যাবে।
হ্যাঁ, আচ্ছা,
তেরো তারিখ একটু সমীহ হয়ে চলতে হবে, গুরুজনদের সঙ্গে, সিনিয়র লোকেদের সঙ্গে একটুখানি বুঝে শুনে চলতে হবে।
ওকে,
একটু নিজের নম্র হয়ে, মাথা নত করতে বলিনি, একটু সফট হয়ে যদি আপনি এগোতে পারেন মেষ রাশির অসম্ভব আড়াই দিন ভালো যাবে।
কাম থাকা, বাহ,
তেরো, চোদ্দো, পনেরো দুটো অবধি ভালো যাবে, ঠিক যেভাবে বললাম যাবে।
হুম,
ষোলো থেকে অসম্ভব ভালো কথা বলতে পারবেন, টাকা পয়সা ইনকাম করতে পারবেন, আপনি ব্যাংকে টাকা রাখার জন্য স্লিপ তুলতে পারেন আগাম, অথবা আপনি কাউকে দিয়ে ভাই জমা দিয়ে আমার ব্যাংকে টাকাটা, ফিক্সড ডিপোজিট করতে পারেন, বড় কোনো আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, ভালো কথা বলতে পারেন।
বাহ, হুম, আচ্ছা, বাহ,
এটাকে এনজয় করুন।
হ্যাঁ,
সতেরো তারিখ ভোর পাঁচটা অবধি। সতেরো তারিখে কানেকশান ভালো আসছে, যোগাযোগ ভালো আসছে।
আচ্ছা,
যাদের যাদের সঙ্গে যোগাযোগ হবে, যাদের যাদের সঙ্গে আপনার সম্পর্ক হবে, যাদের যাদের সঙ্গে দেখা হবে, ডেফিনেটলি তার ফোন নম্বর আপনার মোবাইলে গুগলে সেভ করতে ভুলবেন না। আগামী দিন কাজে লাগবে, কাজে লাগবে।
মানে এতই ইম্পর্ট্যান্ট, কাজে কাজে লাগবে। আচ্ছা, এবার আমরা যাব বৃষ।
বৃষ রাশির ক্ষেত্রে আজকের দিন হচ্ছে অর্থ উপার্জনের দিন। এগারো তারিখ, বারো তারিখ, ভালো, এই এই সেক্টরটা।
আচ্ছা, এই এই জায়গায়।
তেরো তারিখে বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু সম্পর্ক খারাপ হচ্ছে লোকের সঙ্গে,
হ্যাঁ, আচ্ছা, ওকে।
বুঝে নিয়ে কর্মক্ষেত্র থেকে আরম্ভ করে পরিবার, বন্ধু বান্ধব থেকে আত্মীয় স্বজন, প্রফেশনাল থেকে সাধারণ রিলেশন, এটা কিন্তু আপনাকেই বজায় রাখতে হবে।
হুম, হ্যাঁ, কতটা প্রেশার মানুষের জীবনে।
স্টুডেন্টদেরও কিন্তু বকা খেতে হবে, ছোটদেরও বকা খেতে হবে, গুরুজনরা বকা খাবেন হচ্ছে আপনি তেরো তারিখ এবং চোদ্দ তারিখ।
হ্যাঁ, আচ্ছা, হুম
আচ্ছা, পনেরো তারিখ এবং ষোলো তারিখ আপনার মন কিন্তু খুব তোলপাড় করবে,
হুম, হ্যাঁ, বকার বকা খাওয়ার পর তো তোলপাড়।
মন তোলপাড় করবে, মানে যেরকম যেমন সমুদ্র যেমন অশান্ত হয়ে যায়, আপনার মন অশান্ত হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এই অশান্ত মনকে কিন্তু শান্ত নিজেকেই করতে হবে। সতেরো তারিখে আপনি চুটিয়ে খাওয়া দাওয়া করুন, মজা করুন
আচ্ছা, এবার আমাদের মিথুন রাশি।
একদম। মিথুন রাশি এটা এমন একটা রাশি না দিদি, এই রাশির লোকেরা যদি একটু ফ্রি থাকে না, মানে মানসিকভাবে শারীরিকভাবে, এরা না ফাটিয়ে দিতে পারে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
স্পেশালি এগারো তারিখ এবং বারো তারিখ অসম্ভব ভালো।
আচ্ছা
তেরো তারিখে মিথুন রাশির মনে হবে আজকে আমি খুব সেলফিশ, ঠিক আছে, এটা ভালো না, তবু নিজেকে একটু কন্ট্রোল করতে হবে।
আচ্ছা,
এটা হচ্ছে তেরো তারিখ, চোদ্দো তারিখ।
হুম
পনেরো তারিখ মিথুন রাশির ক্ষেত্রে ব্যয়বহুল, তবে একটা জিনিস খুব ভালো মিথুন রাশি, সেটা হচ্ছে গিয়ে পনেরো তারিখ এবং ষোলো তারিখ তারা কিন্তু ভ্রমণে ডেফিনেটলি যাবে।
হুম হুম, সতেরো, হ্যাঁ
সতেরো তারিখ মিথুন রাশি একটু সুকুন ফিল করবে, সপ্তাহটা মজা নেবে, মনে মজা নেবে।
হ্যাঁ। আর এবার আসবো একটু যেটা ডিফিকাল্ট, কর্কট।
এই সপ্তাহে কর্কট রাশির ক্ষেত্রে কাজের রাশি, হ্যাঁ, মানে এই সপ্তাহটা পুরো সারা সপ্তাহ কিন্তু কাজ নিয়ে থাকতে হবে।
কাজের। আচ্ছা,
তার মধ্যে এগারো তারিখ বারো তারিখ প্রচণ্ড কাজে ব্যস্ত থাকবে এবং সেটা ভালো হবে।
হ্যাঁ, আচ্ছা
তেরো তারিখে এবং চোদ্দো তারিখে এদের কাজের ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে শত্রুতা আসবে এবং সবাই ভুল বুঝছে, পারিবারিক ক্ষেত্রে সিনিয়র লোকেরা ভুল বুঝছে, স্বামী স্ত্রীর সঙ্গে সম্পর্ক প্রবলেম হবে। পনেরো তারিখটা কর্কট রাশির ক্ষেত্রে অসম্ভব ভালো সময়, পনেরো এবং ষোলো। আপনি যেরমভাবে চাইবেন দিনটা কাটাতে পারবেন। আপনি পুরো প্ল্যানিং করুন, রুটিন করুন, ঘন্টাকে ভাগ করুন, মিনিটকে ভাগ করুন, সেকেন্ডকে ভাগ করুন, প্রত্যেকটা পলকে আপনি কাজে লাগান এবং ডেফিনেটলি পুরো বেনিফিট আপনার ভালো, আপনার খুব ভালো, আপনার খুব ভালো যাবে পনেরো এবং ষোলো।
আচ্ছা, সতেরো।
সতেরো তারিখটা একটু ইমোশনালি একটু কষ্ট থাকবেন একটুখানি, এক মনে হবে আমি একটু লাইটটা নিভিয়ে থাকি, একটু ভাল লাগছে না, অনেক হয়েছে, একটু রিল্যাক্স নিই, এরমভাবে এই সপ্তাহটা শেষ হবে।
হুম হুম, খুব ভালো বললেন। এবার আমরা চলে যাব সিংহ রাশিতে।
সিংহ রাশির ক্ষেত্রে সপ্তাহের প্রথম দিকটা শরীর নিয়ে একটু ডিস্টার্ব হবে, একটু হাতে পায়ে ব্যথা, টান লাগা, একটু পাগলামি করতে ইচ্ছে করবে, একটু রেগে যাবেন সিংহ রাশির লোকেরা।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এইগুলো বাড়বে হচ্ছে আপনার এগারো বারো।
হুম।
আচ্ছা, তেরো চোদ্দো সিংহ রাশির ক্ষেত্রে ভালো যাবে।
হুম।
পনেরো তারিখ এবং ষোলো তারিখ সিংহ রাশির ক্ষেত্রে ভালো যাবে।
আচ্ছা।
খাওয়া দাওয়া, ঘোরা, আনন্দ করা, কাজকর্ম করা, ফিনান্স, টাকা পয়সার দিকটা ভালো যাবে।
হুম।
ওভারঅল ভালোই যাবে, ভাগ্য সঙ্গে থাকছে আপনার। পনেরো ষোলো আপনার ভাগ্য সঙ্গে থাকছে, লটারি কাটবেন না, বাদ বাকি সবই আপনার ভাগ্য সঙ্গে আছে।
সতেরো। আচ্ছা।
সতেরো তারিখটা আপনার ক্ষেত্রে কিন্তু একটুখানি চাপ হয়ে যাবে, যেটা করবেন একটু সিরিয়াসলি করবেন।
আচ্ছা, আর কন্যা রাশি?
কন্যা রাশির ক্ষেত্রে আজকে একটা দারুণ জিনিস হবে।
হ্যাঁ। আচ্ছা।
ধরুন একটা সম্পর্ক দীর্ঘদিন ধরে আপনি নিয়ে যাচ্ছেন, কিন্তু সম্পর্কটা ম্যাচিওর হচ্ছে না।
হুম।
আজকে দিন হচ্ছে না এমন একটা দিন কন্যা রাশির ক্ষেত্রে আপনার জীবনসঙ্গীকে, আপনার কাছের মানুষকে খুব সহজেই পটাতে পারবেন, সহজেই কাজ গোছাতে পারবেন।
হুম। হুম। হুম।
আচ্ছা, তেরো তারিখে কিন্তু একটু শরীর নিয়ে ডিস্টার্ব হবে। গুরুজন বা যারা সিনিয়র আপনাকে মোটামুটি ভালোই বাসবে, এটা নিয়ে কোনো অসুবিধা হবে না। তেরো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ অসম্ভব ভালো।
হুম।
নতুন কাজে জয়েন করা, ইন্টারভিউ দেওয়া, প্র্যাকটিস করা, খেলাধুলা কম্পিটিশানে জেতা, পরীক্ষায় জেতা, হ্যাঁ মোটামুটি পনেরো ষোলো আপনার জন্য গুড লাক।
আচ্ছা। ওকে। ওকে। আচ্ছা, মানে অ্যাচিভমেন্টস বেসিক্যালি। হ্যাঁ, গুড।
সতেরো তারিখে কাজের দিন, ব্যস্ততার দিন, কাজ করতে হবে।
হুম। আর এবার আমরা জানতে চাই তুলা রাশি।
তুলা রাশির ক্ষেত্রে সপ্তাহে প্রথম দিন মানে এগারো বারো ভালো না, মানে আপনি ভালো করছেন, আপনাকে কথা শুনতে হবে, আপনি কাজ করছেন, কারণে অকারণে ভুল হয়ে যাবে, তার জন্য প্রবলেম হবে, শত্রুতা বাড়বে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। হুম। আচ্ছা।
এটা হচ্ছে আপনার এগারো বারো। তেরো তারিখে দুটো জিনিস মাথায় রাখবেন, তেরো আর চোদ্দো দুটো জিনিস মাথায় রাখবেন।
হুম।
একটা হচ্ছে যদি যারা সেলফিশ হন তাদের জন্য কিন্তু দুঃখের দিন। পনেরো তারিখ ষোলো তারিখ অতিরিক্ত কোনো কিছু করবেন না।
হুম। আচ্ছা।
যেমন ধরুন আপনি স্নান করতে গেছেন, স্নান করেই যাচ্ছেন, ঠান্ডা লেগে যেতে পারে।
আচ্ছা।
আচ্ছা, সতেরো তারিখে মোটামুটি ওভারঅল আপনার ভালো, যোগাযোগ বাড়বে, কাজ বাড়বে, সৌভাগ্য বাড়বে, নতুন কিছু গুড নিউজ আপনি অবশ্যই পেতে পারেন, আশায় থাকেন।
এবার ডেঞ্জারাস যে যাকে বলে বৃশ্চিক।
বৃশ্চিক রাশির এই সপ্তাহে প্রেমের রাশি, এগারো তারিখ বারো তারিখ বৃশ্চিকের জন্য অসম্ভব ভালো।
হুম। আচ্ছা।
প্রেম, ভালোবাসা, সন্তান, সম্পর্ক, রিলেশন, যে কোনো দিক দিয়ে আজ বৃশ্চিকের এগারো বারো খুব ভালো যাবে।
আচ্ছা।
আচ্ছা, তেরো চোদ্দো বৃশ্চিকের ভালো যাবে না, শত্রুতা বাড়বে, অশান্তি বাড়বে।
তেরো।
পনেরো ষোলো অসম্ভব ভালো যাবে এবং সতেরো তারিখ বৃশ্চিক রাশির ক্ষেত্রে ভালো না, কোনো কিছু রিক্সি কাজ সতেরো তারিখ না করাই ভালো।
হুম।
যেটা আপনি পারবেন সেটাই করবেন, যেটা পারবেন না সেটা পেন্ডিং করে দেবেন। আয়দার বলবেন আমি পরে করবো, আয়দার বলবেন আমার দ্বারা হবে না।
আর ধনু? এবার ধনু রাশি।
ধনুরাশি এগারো তারিখ এবং বারো তারিখ এরা টার্গেট করে পারিবারিক ক্ষেত্রে কাজ করবে এবং সেটা সাকসেসও হবে।
হুম। আচ্ছা।
তেরো তারিখে এদেরকে আবার সবাই ভুল বুঝবে, এরা দুঃখ পাবে। এই তেরো চোদ্দো হয়তো চোখের জলও বেরোতে পারে।
আহারে।
আচ্ছা, পনেরো তারিখ তাদের জীবনে শত্রুতা আসবে, একটু রাগ জেদ আসবে, টেনশন আসবে।
হুম
ঠিক আছে, দিন চলে যাবে, পনেরো ষোলো চলে যাবে, একটু নিজেরা একটু সাবধানে থেকো। সতেরো তারিখ ভালো হবে গো, ভালো হবে গো। কেন বললাম কথাটা?
হুম।
যারা যারা ভুল বুঝেছে, যারা যারা দূরে সরে গেছে, যারা যারা তোমাকে কষ্ট দিয়েছে, তারা তারা আবার ডাকবে।
তারা মকর।
এই সপ্তাহে প্রথম দিন মানে এগারো তারিখ বারো তারিখ মকর রাশির ক্ষেত্রে অসম্ভব ভালো যাবে।
হুম।
তেরো তারিখ চোদ্দো তারিখ মকর রাশির ক্ষেত্রে পারিবারিক ক্ষেত্র ভালো হবে, ঝামেলা মিটবে।
হ্যাঁ।
পনেরো ষোলো তারিখ মকর রাশির ক্ষেত্রে আরও ভালো দিন, ক্রমশ বৃদ্ধি হবে ভালো, সন্তান থেকে গর্ব অনুভব করবে। সতেরো তারিখে একটু শত্রুতা হবে, রাগজেদ হবে, ঝামেলা হবে, একটুখানি চেপে যেতে হবে।
এবার আমরা কুম্ভতে আসি। কুম্ভ রাশি।
কুম্ভ রাশির ক্ষেত্রে কথার জাদু দেখা যাচ্ছে।
আচ্ছা।
আজকে তিনটের পর থেকে জাদু বেরোবে, ঠিক আছে, এবং খুব ভালো কথা বলবেন, খুব মজায় থাকবেন, খুব মজা করবেন, সবাইকে পটিয়ে নেবেন।
হুম। হ্যাঁ। বাহ।
আজকে বিশেষ যারা মেয়ে দেখা ব্যাপার আছে, দেখে আছে আর কি, ছেলে দেখা ব্যাপার আছে, পছন্দের ব্যাপার আছে, ইন্টারভিউর ব্যাপার আছে, কোথায় প্রেজেন্ট হওয়ার ব্যাপার আছে, কোথায় নিজেকে সারপ্রাইজলি কারোর কাছে এগিয়ে দিতে হবে, তাদের জন্য কিন্তু অবশ্যই এগারো বারো তারিখ খুব ভালো।
আচ্ছা। হুম হুম
যোগাযোগ বাড়ছে, কাজে লাগবে, সবাইকে একটু সম্মান দিয়ে চলতে হবে।
হুম
পনেরো ষোলো তারিখ অসম্ভব আরও প্রোগ্রেসের দিকে যাচ্ছে।
হুম।
সতেরো তারিখও খুব ভালো যাবে। ওভারঅল এই সপ্তাহ আপনার জন্য নেগেটিভিটি ওয়ান পার্সেন্ট।
এবার সরাসরি শেষ জানতে চাইছি রাশি মিন।
মীন রাশির প্রথমটা না, মানে এই এগারো বারো তারিখটা খুব একটা ভালো যাবে না।
হুম।
কেন যাবে না? এই সময় না এরা একটুখানি টেনশনের মধ্যে থাকবে আর কি। আজকে ইমোশনালি না, আজকে প্র্যাকটিক্যালি চলতে হবে। ইলেভেন টুয়েলভ প্র্যাকটিক্যালি চলতে হবে।
কারেক্ট।
থার্টিনে বলবো যে কথা কম বলতে হবে।
হুম।
থার্টিন ফোরটিন চেপে যান, মানে আজকে কথা কম, থার্টিন ফোরটিন
মানে লোকে ভুল বুঝবে, না হলে ভুল ভাল।
হ্যাঁ সাইলেন্সলি কাজ করুন, তাহলে আপনার কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ।
আচ্ছা, পনেরো ষোলো আপনার জন্য ভালোই যাবে, পারিবারিক ক্ষেত্রে ভালো যাবে, ঘরে বাইরে আপনি ম্যানেজ করতে পারবেন এবং শুভ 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 হবে, অনেকগুলো ভালো হবে।
হুম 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 হুম।
সতেরো তারিখে একটু পারিবারিক ক্ষেত্রে একটু অশান্তি হবে, প্রতিবেশী নিয়ে একটু অশান্তি হবে, বাড়ি ঘর নিয়ে একটু ঝামেলা হবে।
হ্যাঁ
আর বাড়িতে কিছু লোক থাকে না, বা পরিবারে বা আত্মীয় স্বজনের মধ্যে বা প্রতিবেশী কিছু লোক থাকে না, একটু বেশি বোঝে বা অনেক জ্ঞান বা অনেক ডায়ালগ দেয়, অনেক কিছু থাকে, এদেরকে একটু অ্যাভয়েড করে চলবেন।
হ্যাঁ। হুম। Thank you so much Srilal.
Thank you আপনাকে।
এবং আপনাদের যত প্রশ্ন উত্তর আমি যতটুকুন পারছি ওনার থেকে নিচ্ছি, আর উনি তো নিজেও এত সুন্দর বলে দিচ্ছেন। আমার মনে হয় যে এই আমাদের জীবনের এই চলাটা এতটা ভালো হয়ে যেতে পারে একটু যদি আমরা ওনার কথা মতন চলতে পারি। আমরা আবার আপনাদের কাছে জি বাংলাতে চলে আসবো রোজ প্রতি রবিবার এগারোটার সময় আমরা একসঙ্গে আবার চলে আসবো এই সৌভাগ্যের দিশারি নিয়ে।
হ্যাঁ, আমার প্রোগ্রাম দেখবেন, রোববার এগারোটা প্রোগ্রাম দেখবেন। আর আমার কাছে আসার খুব ইচ্ছে আপনাদের, আমি আপনার টিভি থেকে আপনার মুখ দেখতে পাচ্ছি, মজা করেই বললাম। তারা তারা অবশ্যই ফোন নম্বরটা লিখে রেখে দিন, আপনি ফোন করুন, ডেফিনেটলি আপনি চেম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। Nine eight three zero three zero double seven two zero S M S করুন আপনার ভাগ্য জানার জন্য, বুকিং করুন। আর আমার প্রোগ্রামে আপনিও আসতে পারেন, তার জন্য কিন্তু আপনি রিকোয়েস্ট করতে পারেন আমাদের এস এম এস করে এই অনুষ্ঠানে জি বাংলাতে।
হ্যাঁ জিবা,
আমি এবং পল্লবীদি, আপনি থাকবেন আমাদের মাঝখানে, আমরা এক গল্প করতে পারি যদি আপনার লাক থাকে,
হ্যাঁ ভালো হবে, খুব ভালো হবে। লিখে আমাদের পাঠান যে আপনারা আসতে চান এই অনুষ্ঠানে, তখন আরো জমে উঠবে অনুষ্ঠান।
একদম জমে উঠবে। আজকের মতন বিদায় নিচ্ছি দিদি, শুভ রবিবার, আপনার জন্য খুব ভালো কাটুক সামনের সপ্তাহ।
হ্যাঁ নিশ্চয়ই, আমরা দুজনেই নিচ্ছি।
নমস্কার।
নমস্কার।
জ্যোতি শ্রেষ্ঠ srilal.